সাধারণ জীবনে সাধারণভাবে সাধারণ রান্নাবান্না, তার সাথে সাধারণ খাওয়া দাওয়া। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতোই আজকেও রান্নাবান্না নিয়ে চলে আসলাম। তবে আজকের রান্নাবান্না খুব সিম্পলভাবেই হবে, কারণ সিম্পল রান্না করব, কোনো মাছ মাংস আজ রান্না করব না। সপ্তাহের প্রতিটা দিনে তো আর মাছ মাংস খেতে ইচ্ছা করে না। এই মাছ মাংসর মাঝেও কিন্তু সিম্পল খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। তো সেই ভেবে আজ সিম্পল রান্নাবান্না করতেছি। আর আজকের মেনু হচ্ছে মুসুরির ডাল, তার সাথে কাঁকরোল আলু ভাজি। তো এখানে আমি ভাজিটা উঠিয়ে দিয়েছি, আর তার পাশের চুলায় আমি ডালও বসিয়ে দিয়েছি, বলতে ডালটা সিদ্ধতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি ভাজিটা ভেজে নিচ্ছি। নর্মালি ভাজিটা যেভাবে ভাজি আর কি, কাঁকরোল দিচ্ছি দুই তিনটা, তার সাথে দুইটা আলু আর পেঁয়াজ মরিচ। দুজন মানুষের দেখা যায় তরকারি তো বেশি লাগেই না, আর একবেলার রান্না তো দেখা যায় একটু কম সময়ের মধ্য দিয়েও হয়ে যায়। তো যাই হোক, এইদিকে ভাজিটা হতে থাক, আর এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ডালটা ঘুটনি দিয়ে নিলাম। ডাল সিদ্ধ করে এভাবে ডাল ঘুটনি দিতে আমার বেশ ভালোই লাগে। আর তার পাশাপাশি কিন্তু ভাজিটাও হয়ে গিয়েছে। অল্প ভাজি তাড়াতাড়ি হয়ে যায়, আর ভাজি জিনিসটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আমার কাছে কেন জানি এটাই মনে হয়। তো এইদিকে আমি ডালের মধ্যে আর কি একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু ডাল রান্না করব। আর তার সাথে এখানে আমি লবণ হলুদ দিলাম। এদিকে জালটা ভালোভাবে ফুটতে থাকুক। আর এদিকে আমি ভাজিটাও নামিয়ে নিলাম একটি প্লেটে। প্লেটে ভাজি নামিয়ে এই তো খুন্তি দিয়ে সুন্দরভাবে ভাজিটা সাইড দিয়ে চেপে চেপে রেখে দিতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আমি প্রায় ভাজিগুলো দেখা যায় এভাবেই কিন্তু খুন্তি দিয়ে রেখে দেই। আসলে যেইটাকে আমরা খুন্তি বলি, আপনারা যে কে কী নামে জানেন সেটা অবশ্য জানি না, তবে আমরা কিন্তু খুন্তি নামেই চিনি। তো যাই হোক, এইদিকে আর কি ডালটা সম্বাদ দিয়ে নিব এখন। তো ডালটা সম্বাদ দিব, আজকে বেশি কিছু দেব না, সিম্পলভাবেই যেহেতু রান্নাবান্না করতেছি তো সিম্পলভাবেই ডালটা সম্বাদ দিব। এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, আর তার সাথে পাঁচফোড়ন দিয়ে দিব, তেজপাতা দিব। তেজপাতা দিতে একদমই ভুলে গিয়েছিলাম, তো এখানে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়ন আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এখন এই তো ডালটা সম্বাদ দিয়ে নিলাম। এই যে ডালের যে একটা সম্বারের শব্দ হয়, কি যে ভালো লাগে, সাঁত করে ওঠে, তাই না? আমার কাছে তো বেশ ভালোই লাগে। আর যখন এই ডালটা সম্বাদ দেওয়া কিন্তু ভালো হয়, তখন কিন্তু ডালের স্বাদটাও অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি ডালটাও নামিয়ে নিলাম। তার পাশাপাশি আমি এই তো কড়াই, তারপরে বাটি, যা যা কিছু আছে সব কিছু ভালোভাবে ধুয়ে নিতেছি। আর তার পাশাপাশি আমি ভাতটা উঠিয়ে দিয়েছি। আর এই দিকে আমার শ্বশুর বাবা আর কি কিছু বাজার পাঠিয়ে দিয়েছে, সেগুলো গুছিয়ে নিব। সেগুলো আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।